এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, তীব্র তাপপ্রবাহের মধ্যেই ফের ঘূর্ণিঝড়ের অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর। ঘন্টায় ৮০ কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে অগ্রসর হচ্ছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সিস্টেম, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের সিস্টেম বাংলাদেশ এবং ত্রিপুরার উপকূলে আছড়ে পড়তে পারে। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হবে এবং পশ্চিমবঙ্গে এই তীব্র তাপপ্রবাহ থেকে কবে নাগাদ মুক্তি পেতে চলেছে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আগামীকাল কি বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানাবো। তো এই মুহূর্তে আমরা যদি বজ্র এবং বৃষ্টি মুট করে দেখি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে একদম বাংলাদেশের উপকূল এবং ত্রিপুরায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস গোটা ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে সিলেট বিভাগ এবং চিটং, মহেশখালীর দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশ এবং ত্রিপুরায়। তবে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গর বাসীদের জন্য আরও কিন্তু 2 থেকে 3 দিন অপেক্ষা করতে হবে বৃষ্টির জন্য। আজকে যেমন তাপমাত্রা ছিল আগামীকালও তেমনই থাকবে তাপমাত্রা। পরশু এবং শনিবার পর্যন্ত একই রকম তাপমাত্রা বিরাজ করবে। তবে শনিবার সন্ধ্যে থেকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে দক্ষিণবঙ্গে এবং 5 তারিখ রবিবার থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে। 5 তারিখে বৃষ্টিপাত হলেও 6 তারিখে বৃষ্টি আরও কিছুটা বাড়বে, সঙ্গে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দেখতে পাচ্ছেন। কলকাতা থেকে শুরু করে শান্তিপুর, চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে পুরুলিয়া, বর্ধমান থেকে শুরু করে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এমনকি কলকাতা থেকে হাওড়া, হুগলি, এমনকি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম, সমস্ত জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এবং তারপর 7 তারিখে আরও বৃষ্টিপাত বাড়বে। অর্থাৎ 6 তারিখে তো বৃষ্টিপাত থাকছেই, পাশাপাশি 7 তারিখে আমরা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আরও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের অ্যালার্টও কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ এবং পাশাপাশি আমরা উত্তরের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। পাশাপাশি ত্রিপুরাতে তো বৃষ্টিপাত আগামীকাল থেকেই শুরু হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ ত্রিপুরাতে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে।
মেঘমালা করেও যদি আপনাদেরকে দেখাই একই রকম সিচুয়েশন দেখতে পারবেন যে 6 তারিখ 5 তারিখ থেকে বৃষ্টিপাত চলবে। 6 তারিখে কিছুটা বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী ভারী বৃষ্টি হবে এবং কালবৈশাখী ঝড়ের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা 6 তারিখে দেখতে পাচ্ছি। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা দেখতে পাচ্ছেন এখানে রেড অ্যালার্ট রয়েছে। কলকাতা, বারুইপুর, জয়নগর, হলদিয়া, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবনের সমস্ত জায়গা, এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর থেকে শুরু করে গুসকরা, এদিকে গোয়ালতোড়, তারপরে খাতড়া থেকে শুরু করে কাটোয়া দেখতে পাচ্ছেন এবং মুর্শিদাবাদের সমস্ত জায়গায় আমরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো এই বৃষ্টিপাত কিন্তু আমরা বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছি। বাংলাদেশের জেলায় জেলায়ও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু এগিয়ে আসছে। এই তাপপ্রবাহ থেকে এবার আপনারা অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। স্বস্তির নিঃশ্বাস ফেললেও যখন বৃষ্টিপাত হবে তখন কিন্তু একবারে ভয়ঙ্কর দুর্যোগের মুখে পড়তে পারেন আপনারা। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ এগিয়ে আসছে। তবে আগামীকালই আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনাদেরকে দেখালাম যে আগামীকালই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে ত্রিপুরা এবং বাংলাদেশের জেলায় জেলায়। তো ত্রিপুরাবাসী এবং বাংলাদেশের জন্য একটি বিশেষ সতর্কবার্তা, আগাম সতর্কবার্তা, আপনারা আগামীকালকে একটু অ্যালার্টভাবে চলবেন, কেননা আগামীকাল ভারী বৃষ্টি চলবে। আর অন্যদিকে আগামীকাল ভয়ঙ্কর তাপপ্রবাহ থাকবে দক্ষিণবঙ্গে। তাপমাত্রা করেও সেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আজকে যে তাপমাত্রা ছিল তেমনটাই থাকবে। আমরা 43-44 ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গের তাপমাত্রা লক্ষ্য করতে পারবো গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি। পাশাপাশি সিভিয়ার যে অর্থাৎ হিট ওয়েভের যে অ্যালার্ট রয়েছে, অর্থাৎ তাপমাত্রার যে অ্যালার্ট রয়েছে সেটা কিন্তু কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমানের দিকে থাকছে। পাশাপাশি মুর্শিদাবাদ এবং নদিয়া, পাশাপাশি বীরভূমের দিকেও সিভিয়ার হিট ওয়েভের কিন্তু একটা অ্যালার্ট রয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং বলবো না, এদিকে জলপাইগুড়ির দিকে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহ সতর্কবার্তা থাকছে। মালদা, দুই দিনাজপুরের দিকেও থাকছে। অসমের দিকেও কিছুটা তাপমাত্রা বাড়বে এবং পাশাপাশি আমরা রংপুর, কালাই, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে খুলনা, বরিশাল পর্যন্ত একটা তাপপ্রবাহের অ্যালার্ট দেখতে পাচ্ছি। অন্যান্য জায়গায় ত্রিপুরাতে তো বৃষ্টিপাত থাকছেই, তা ত্রিপুরাতে এক ধাক্কায় তাপমাত্রা নিচে নেমে যাচ্ছে এবং বাংলাদেশের দিকেও এক ধাক্কায়, বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও এক ধাক্কায় তাপমাত্রা কিন্তু নিম্নমুখী হচ্ছে। তো বৃষ্টিপাতের যে অ্যালার্ট শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে ত্রিপুরা এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম বিভাগেই থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাত থাকছে না। তো বন্ধুরা, আরও বিস্তারিত আপডেট আপনাদেরকে রাতের আপডেটে জানিয়ে দেবো। তো এই আপডেটটি ছোটোই ছিল, এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।